প্রবল বৃষ্টিপাতে বাঁকুড়ায় ব্যাপক ক্ষতি আলু চাষে, মাথায় হাত চাষিদের। মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়ে চাষ করেছিলেন তারা। সিমলাপাল ব্লকের বিস্তীর্ণ এলাকায় বিঘার পর বিঘা জমিতে জমে রয়েছে জল।
চাষে স্যার বৃষ্টিতে পরপর তিন দিন বৃষ্টি হয়ে চাষের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে। আলু খেতে আমাদের প্রচণ্ড রকমের জল, সমতল মাঠ, হ্যাঁ, আলু জলের নিষ্কাশন হচ্ছে না, এই মতো অবস্থা আমাদের করার কিচ্ছু নেই।
আমি বর্তমানে চাষ করেছি তেরো বিঘা, ঠিক আছে। তেরো বিঘা জমির মধ্যে আপনার প্রায় এগারো বিঘা জমি জলের নিচে। হুম বর্তমান দিনে আলু চাষের যা খরচ, রাসায়নিক সার, বীজের দাম তিন হাজার টাকা বস্তা, রাসায়নিক সার উনিশশো টাকা বস্তা, কীটনাশক, লেবার, ট্রাক্টর, জমি কর্ষণের জন্য ট্রাক্টর দুবার দিতে হয়, মানে প্রচুর একটা হিউজ অ্যামাউন্ট খরচ হয়, ঠিক আছে। ঠাকুরের আশীর্বাদে আলুও ফলেছিল, না ফলা হয়নি, পরিশ্রম দিয়েছিলাম, পরিশ্রমের ফলনও হয়েছিল, কিন্তু ওই অকাল বৃষ্টি বিগত তিন দিন ধরে অঝোর বৃষ্টিতে সমস্ত ফসল একদম জলের নিচে।